আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই, আমার সামনে বসা আছে সোলেমান ভাই, আর আমি শাকিল।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, গত ভিডিও গতকালকে আমরা প্রোগ্রামে যাইতে পারি নাই, তো আজকে কিন্তু আমরা আসছি সেই ভয়ানক পুকুরে। এখানে একুশটা জিন আছে, সেই জিনের সর্দার দাদা জিন। তো সেই জিনের অনুমতিতে, আমাদের হুজুর জিনের অনুমতিতে বা পাগলা জিনের অনুমতিতে আমরা কিন্তু এই পুকুরে আসছি। সেই একান্নটা তাবিজের মধ্যে যে একটি পরীকে আটকে রাখা হয়েছে, বন্দি অবস্থায় আছে, সে সেই অনুসারে সেই বন্দি দশা থেকে ছুড়াইতে কিন্তু সোলেমান ভাই এখানে আসছে এবং একান্নটা তাবিজ উদ্ধার করতে সোলেমান ভাই এখানে আসছে। আসি সোলেমান ভাই তার নিজ মতন আসন দিছে, আরও অনেক কাজ করছে যেগুলো ক্যামেরার মাধ্যমে তুলে ধরতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। তো এখন সোলেমান ভাই তার কাজ করবে, তার কাজের অনুযায়ী এই যে পুকুর, তানভীর ভাই পুকুরটা দেখাও, এই পুকুর থেকে কিন্তু একান্নটা তাবিজ একটা পাতিলের মধ্যে রাখা আছে, সেই তাবিজটা কিন্তু সোলেমান ভাই উদ্ধার করবে। তো সবাই আমাদের সাথে থাকুন এবং আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন। আর আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বাড়ায় সোলেমান ভাইকে আর ডিস্টার্ব করব না, অনেক ডিস্টার্ব করছি, অনেক হাল যন্ত্রণা করছি। সোলেমান ভাই তার নিজ কাজ শুরু করুক। ভাই আপনি আপনার কাজ শুরু করেন।
সময় শর্ট, তুমি তোমার প্রস্তুতি নিয়ে বসো, আমি হইলে পারবেন আমার আমার কাজ আমি চালু করে দিব।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, আমি আমার প্রস্তুতি নিলাম। জি, ফার্স্টে কি করতে চাচ্ছেন ভাই, যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
না বলি কাজটা করি দেখো, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে ভাই।
কাজটা এখন আমি আমার সেই হুজুর জিনের আগে হাজির করবো। হুজুর জিনে হাজির করে ওনার কাছ থেকে অনুমতি নিব।
জি ভাই, হ্যাঁ
অনুমতি নেওয়ার পরে আমি কাজটা রানিং করবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আপনার কাজ শুরু করেন।
আচ্ছা ঠিক আছে।
তো অ্যাকচুয়ালি ভিউয়ার্স, সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন, সবাই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। আর কমেন্ট করলে আমাদেরও ভালো লাগে যে।
তানভীর ভাই একটু পরে কথা বল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হুজুর ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই পড়ুন একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
হুজুর আপনাকে ডাকিছি, আমি আপনার কাছ থেকে অনুমতি নিতে যাচ্ছি যে এর আগে যে কাজটার জন্য আপনাকে ডাকছিলাম আপনি তারপর
জি বলেন। জি আমি সব বুঝতে পারছি। এটাই সেই পুকুর, এটাই সেই ভয়ঙ্কর পুকুর, আর এই পুকুরের সমাধানে তুমি আজকে আসছো। আমি সব কিছু তোমার উপর নজর রাখছি বাবা, নজর রাখি দেখছি তোমার আসনের জিনিসপাতি বা যেগুলা কাজের প্রয়োজন তুমি সব কাজ ঠিকঠাক মতন করছো। এখন তুমি তোমার কাজ আমাকে দিয়ে যেটুক্কা করণীয় তুমি সেটুক্কাই করো বাবা।
হ্যাঁ কি করণীয় এই জন্য আপনাকে ডাকিছি, আপনি একটু ভালোভাবে বলেন বা বোঝান আমাকে।
হ্যাঁ, এখন আমি যেহেতু তোমাকে জবান দিছি আল্লাহ তাআলার অনুমতিতে বা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি যেহেতু তোমাকে অনুমতি দিছি এই কাজটা করো, আমি তোমাকে দেখি তুমি আমার দিকে একটু এরমভাবে তাকাও তো, এমনভাবে হাত তুলে তাকাও। হ্যাঁ ইনশাল্লাহ পারবে। তুমি তোমাকে আমি কিছু কয়েকটা সূরার কথা বলবো বা কিছু দোয়ার কথা বলবো কানে কানে, এগুলা তুমি পাঠ করবে, আর আমার যে কাজ আমি সেই কাজটুকু করব। তুমি কি একটু দয়া করে আমার দিকে আগায় আসতে পারবা?
জি হুজুর আপনি হলে পারে গান কোন দোয়ার কথা বলবেন, দোয়াগুলি কি আমার মুখস্থ আছে কিনা এগুলো
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি জানি তুমি একাধিক দোয়ার অধিকারী, তুমি একাধিক মন্ত্রের অধিকারী, তুমি সব কিছু জানো। আমি তোমাকে বলবো, শুধুমাত্র নামগুলা বলবো, তুমি পারবে ইনশাল্লাহ।
এই এই মন্তব্য না কয়বার পড়তে হবে হুজুর?
এই মন্ত্র তিনটা মন্ত্রের কথা বলবো, একটা সাতবার পড়বে, একটা ছয়বার পড়বে, আর একটা এগারো বার পড়বে।
হুম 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 আচ্ছা।
ফার্স্টে যে মন্ত্রের কথা বলবো এটা সাতবার পড়বে, দ্বিতীয় মন্ত্রটা ছয়বার পড়বে, আর তিন নাম্বার মন্ত্র, তিন নাম্বার একটা দোয়া, এটা দোয়াটা দশ ছোট দোয়া, এটা এগারো বার পাঠ করবে।
হুম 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 হুম
আর এর মাধ্যমে আমার সাথে কেউ কোনো কথা বলবে না, বা কেউ তোমার যা কিছু বলার বাবা তুমি বলবে, আমাকে কিন্তু অনুসারী করে কিছু বলবে না।
আচ্ছা ঠিক আছে। হুম আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
জি হুজুর, জি হুজুর, জি হুজুর, জি হুজুর, হ্যাঁ হুজুর,
বুঝতে পারছাও? এটা তোমার সহজ, এটা তোমার মুখস্থ।
জি হুজুর।
তুমি তোমার আসনটা একটু ঠিক করো।
আচ্ছা ঠিক আছে।
তোমার আসন থেকে তোমার আল্লাহর যে দুইটা তাবিজ আছে, সেই তাবিজ দুইটা আমার দুই হাতে রাখো।
জি হুজুর বলেন। হুম।
ডান হাতে বিসমিল্লাহ বলে রাখবে, বাম হাতে আলহামদুলিল্লাহ বলে রাখবে। এটা জোরে জোরে বলে রাখবে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ, এখন তুমি তুমি সেই মন্ত্রগুলা পাঠ করো, আর আমাকে অনুসারী করে তুমি যাই কিছু বলার।
আচ্ছা ঠিক আছে।
ওই যে ওই ছেলেটার নাম কি? তানভীর।
হুম।
তানভীর,
হ্যাঁ বলেন।
তুমি কি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তুমি তোমাদের ওই যে কি যেন বলে তাদের সাথে তুমি কথা বলো, আমাকে অনুসরণ করে কিছুই বলবা না বাবা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
সোলেমান বাবা, তুমি পাঠ করতে শুরু করো। আমার মতো দুই হাত এরম করে দিয়ে তুমি পাঠ করতে শুরু করো। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তো অ্যাকচুয়ালি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে একটা জিনিস উদ্ধার করতে গেলে কত কি করতে হয়, কত কিছু সাধন করতে হয়। আর আমরা এই গভীর রাতে আসছি, আমরা মাত্র তিনজন কিন্তু এই ভয়ানক এক পুকুরে আসছি, না জানি কি হয়। সবাই আমাদের জন্য দোয়া করেন, আর আমাদের যারা ভালোবাসার মানুষ আছেন তারা সবাই আমাদের কমেন্ট করবেন, ভালো লাগা খারাপ লাগা সব কিছু কমেন্ট করবেন। কমেন্ট করলে আমাদের ভালো লাগবে, আমরা উত্তর দেব তার। দেশ বিদেশ থেকে যারাই দেখছেন তারা সবাই কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করেন। আমরা যদি এই তাবিজটা উদ্ধার করতে পারি তাহলে অনেক মানুষের উপকার হবে, অনেক মানুষের কল্যাণে আমরা এই তাবিজগুলো ব্যবহার করতে পারবো। তো সবাই দোয়া করেন যেন আমরা তাবিজটা উদ্ধার করতে পারি। দেখুন সেই ভয়ানক একটা পুকুর, পুকুরের শেষ সীমানা কিন্তু দেখা যাচ্ছে না, এত বড় একটা পুকুর।
একটা জিনিস কিন্তু পাইতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়। আমাদের কিন্তু এই যে সাতটা পাঁঠার কথা বলছিল, এই সাতটা পাঁঠা জোগাড় করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে যা বলার বাহিরে, আমাদের সাধ্যের বাইরে ছিল। কিন্তু অনেক ভাইরা আমাদের হেল্প করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের উপকারে অবশ্যই আমরা আসব। দেখুন কত কষ্ট করে, কত মেহনত করে আমরা এই তাবিজ উদ্ধার করতে আসছি। সবাই দোয়া করেন, সবাই দোয়া করেন। ভিউয়ার যারা আছেন সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন আর একটু সবাই দোয়া করেন যেন আমরা এই সফলভাবে এখান থেকে ফিরে যেতে পারি।
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখুন আমাদের হুজুর জিন কতটা নম্র ভদ্র, কতটা আল্লাহওয়ালা মানুষ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আমরা মানুষ আসলে খারাপ, কিন্তু জিনের মধ্যে এমন কিছু জিন আছে যাদের কি বলবো, তারা মানুষের কল্যাণের জন্য অনেক কিছু করে। দেখুন সেই হুজুর জিন আমাদের জন্য কিন্তু অনেক কিছুই করতেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তওবা তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আর একটা কথা না বললে না দর্শক, এই যে তাবিজটা আমরা উদ্ধার করতে আসছি, আল্লাহর অশেষ রহমতে যদি আমরা তাবিজটা উদ্ধার করতে পারি, তাহলে যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের কল্যাণে তাবিজটা ব্যবহার করতে দেব অবশ্যই।
আল্লাহ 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 আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি হুজুর, আপনার কথা মতন আমি দোয়াগুলি পড়েছি।
ইনশাআল্লাহ আমি দেখছি এই পাতিলটা অতি নিকটে। সে সেই পাতিলটা ছিল সাত তাল মাটির তলে, সে এখন পানির নিচে অবস্থান করতেছে মাটির উপরে। তো আমার এখন বর্তমানে আমার কাজ শেষ, এখন তোমার কিছু কাজ করতে হবে বাবা।
জি বলেন।
সেই কাজটা হলো, তোমার পাগলা জিন কি তোমার কথায় রাজি হয়েছে হয়েছিল?
হ্যাঁ, রাজি হয়েছিল।
এখন তুমি সেই পাগলা জিনকে হাজির করো, করে তোমার সেই কালো জাদু তুমি প্রয়োগ করো, করে সেই জিনিসটাকে মন্ত্র ভেদ করে ছিন্ন বিচ্ছিন্ন করে তাকে তুমি মুক্তি দাও। আমি এখন আসতেছি, সবাই ভালো থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু রহমতুল্লাহ।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আমি কিছুই বলতে পারতেছি না, তা আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি যে কাজটা হাত দিছি এই কাজটা যেন সফল করতে পারি সেই জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার জন্য একটু দোয়া করবেন, আমার যেন কোনো বিপদ আপদ না হয়।
ইনশাআল্লাহ সবাই দোয়া করেন ভাই, সবাই আমাদের পাশে থাকেন, সবাই দোয়া করেন আমাদের, আর সবাই কমেন্ট করেন, আমরা অবশ্যই তার কমেন্টের রিপ্লাই দেব।
ভাই কাজ কি?
শাকিল, প্রস্তুতি নিয়ে বসার সময় নাই, আমি পাগলা জন্য হাজির করবো।
আচ্ছা ঠিক আছে ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার এখন কালো জাদু করতে হবে, বুঝতে পারছেন?
জি ভাই।
তুমি প্রস্তুতি নিয়ে বসো। তো ভিউয়ার্স ভাইরা কিছু মনে করবেন না আমি যে কাঁচা দিলাম, কারণ আমার এখন কালো জাদু করতে হবে জন্য কাঁচাটা দিলাম। সব কাজ সব রকম ভাবে করলে তো হবে না, কাজের নিয়ম আছে।
তো অ্যাকচুয়ালি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে পোকার কি আনাগোনা, পোকার কারণে ক্যামেরার সামনে ক্যামেরা ভালোভাবে ধরেই রাখতে পারতেছি না। তো সবাই কিছু মনে করেন না, দেখেন পোকার কি একটা অবস্থা হয়ে গেছে।
হুজুর পাগলামি করবেন না, আপনি পাগলামি করবেন না, আমার কাজের সময় খুব কম, বুঝতে পারছেন?
এই কোন জায়গা?
এই যে কোন জায়গা আপনি একটু দেখেন কোন জায়গা,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি।
আপনাকে ডাকছি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ,
আমি সেই পাতিলটা কিভাবে তুলবো, কোন সাধন করব, এগুলো জানার জন্য আপনাকে আমি ডাকছি। আমি হুজুরজিনকে হুজুরজিনকে ডাকছিলাম, হুজুরজিন আপনাকে হাজির করতে বলেছে।
সাধন।
এখন আপনি অনুসারে আপনি আমি যতবেল পাতিল না তুলতে পারবো, এই জায়গায় যতবেল না আসতে পারবো, আপনি থাকি আমাকে নিয়ম কানুনগুলো বলবেন বা আমাকে হেল্প করবেন, আমার যাতে কোনো বিপদ আপদ যাতে না হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাঁড়া, হুজুর জি কি কাজ করছে না করছে আমি একটু দেখতে পারি, আমাকে অনুমতি দেয়া যাবে?
হ্যাঁ তো আপনি দেখেন।
ঠিক আছে। হ্যাঁ, হুজুর জি ভালো কাজ করছে, ভালো কাজ করছে হুজুর জি। এখন এটা সবকিছু ভেদ করতে হবে। তুই এদিকে আগায় আয়, তোকে আমি কিছু বলবো।
হ্যাঁ বলেন। হুম হুম
এইগুলি তুই কর, আর আমাকে কেউ কোনো ডিস্টার্ব করিস না।
আচ্ছা ঠিক আছে।
আপনি কি এখন যাবেন?
না না না, দেরি আছে।
আমি আমার কাজ শুরু করে দিছি, তুই তোর কাজ কর।
আচ্ছা ঠিক আছে, আমার কাজ আমি করছি।
এই তোর এই আসনের জিনিসপাতিকে আমি ব্যবহার করতে পারবো।
হ্যাঁ।
এই ও দেখি দেখিস সোলেমান, ভালোভাবে করিস, কোনো কিছু যেন ভুল না হয়।
আল্লাহু আকবার, আল্লাহ। সবাই দোয়া করেন ভাই, যত দর্শক আমার আমাদের ভালোবাসার মানুষ আছে সবাই দোয়া করেন। দেখেন এই ভয়ঙ্কর এক পুকুরে এখন কিন্তু সোলেমান সাহেব নামবে, তার জন্য সবাই দোয়া করেন, তার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। আল্লাহু আকবার, আল্লাহ।
তানভীর, ক্যামেরাটা এদিক না রেখে ওইদিক রাখলে ভালো
এই মূর্খ, ওই দিক তাকাবি না, তোর চোখ কানা হয়ে যাবে কিন্তু। একদম ক ভুল হয়েছে ক, তাহলে তুই আবিষ্কার।
ভুল হয়ে গেছে হুজুর, ভুল হয়ে গেছে।
আমার মন্ত্র আমাকে করতে হতো, চল ভুল হয় আমি তোকে শেষ করে দেবো কিন্তু, তুই আমাকে চিনিস না কিন্তু।
আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়ে গেছে।
সু সু
এই যে দেখুন তান্ত্রিক সাহেব আছেন পানির মধ্যে, ওইদিকে ক্যামেরা ধরতে নিষেধ করতেছে।
সু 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 সু।
দেখুন পাতিলটা হয়তো বা আগায় আনার জন্য আমাদের পাগলা জিন এইটা করতেছে।
মালিক।
ইয়া মা ইয়া মালিক,
আল্লাহু আকবার।
ওর দিকে নজর রাখ, ওর দিকে নজর রাখ।
আল্লাহু আকবার, আল্লাহ।
ইয়া মা ইয়া মালিক, ইয়া মা ইয়া মালিক, ইয়া মা ইয়া মালিক, ইয়া মা ইয়া মালিক, ইয়া মা ইয়া মালিক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পাতিল পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ পড়েন।
ইয়া মা ইয়া মালিক।
আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ।
ওর সাথে জোর খাটা, বল খাটা, তাও ওকে তুল আন, দেরি করিস না সোলেমান, আমার সহ্য হচ্ছে না, আমার সহ্য হচ্ছে না। তুই আয়, আয়, আমার শক্তি ফুরায় আসতেছে। চু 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 চু, ওটা মাথায় বহন কর, মাথায় বহন কর, মাথায় বহন কর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ,
চু, এই, চু।
আল্লাহু আকবার, আল্লাহ,
আসনের মধ্যে রাখ ওটাকে।
আল্লাহু আকবার। দেখেন কত কষ্টটা হয়েছে, একদম নার্ভাস হয়ে পড়ছে কিন্তু।
কালো জাদু প্রয়োগ কর, কালো জাদু প্রয়োগ কর, আসনে বয়।
আল্লাহু আকবার।
প্রয়োগ কর।
প্রিয় দর্শক ভাইরা দেখেন, আপনাদের দোয়া ভালোবাসা তান্ত্রিক সাহেবের চেষ্টায়, পাগলা জিনের চেষ্টায় আমরা কিন্তু পাতিলটা উদ্ধার করতে পারছি। কিন্তু এর ভিতরে এখন পর্যন্ত কি আছে না আছে না তাবিজ আছে কি নাই সেটা কিন্তু আমরা জানতে পারি নাই। তো আপনারা অপেক্ষা করেন, ধৈর্য ধরুন, দোয়া করুন, অবশ্যই আমরা দেখাবো।
এটা বাইরে বাই কর, এটা বাইরে বাই কর, বাইরে বাই কর, বাইরে বাই কর।
এই তান্ত্রিক, এটা ধর, ধর এটা। শোন সোলেমান, আমি এখন এখান থেকে চলে যাব, আমার অবস্থা খুবই খারাপ। তুই তোর কাজগুলা ঠিকঠাক মতো কর, আমি কে যাব।
আচ্ছা হুজুর, আপনাকে বিদায় দেওয়ার আগে আমি দুটো কথা বলবো। ঘটনা হচ্ছে কি, এই তাবিজ আমি এখন কি করবো এটা?
হ্যাঁ বল। এটা এটা তোর, এটা সত্য আছে।
হ্যাঁ
এটা পাতিলটা এখন ভাঙবি, ভাঙার পরে যে তাবিজ আছে সেটা তুই বাহির করবি।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম হুম
করার পরে শ্মশান চিনি, শ্মশান, শ্মশানের চিতা, এই চিতার মাঝখানে এটা রাখবি। এই তাবিজটা রাখার পরে ওই সাতজন যে সাতটা পাক ঘুরবি আর মন্ত্রগুলা পড়বি।
হ্যাঁ
তোকে স্বপ্নে যে মন্ত্রগুলা দিছি আমি, এই মন্ত্রগুলা পড়বি।
হ্যাঁ
পড়ার পরে সাতটা পাঁঠার রক্ত আজকেই ঠিক রাত বারোটার পরে তুই পাটা বলে দিবি, আর নিশি রাতে ওই পাটার রক্তটা তুই তাবিজের উপর বহন করবি আর তোর কালো জাদু মন্ত্র করবি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখতেছিস না আমি ঘেমে গেছি, আমার কি হচ্ছে আমি আমি বুঝতেছি। এটা করার পরে তোর এই তাবিজটা জাগ্রত বা শোধন হবে।
হ্যাঁ হ্যাঁ।
এর আগে এই তাবিজ বাইর করবো না এবং দেখাবো না, এবং তুই নিজেও দেখবো না। এটা তুই তোর কাজ কর, আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনাকে আমি বিদায় দিলাম, আপনি এখন আসতে পারেন।
শাকিল ভাই ঠিক আছে?
ভাই এটা কি ভাই? তানভীর ভাই
এটাই সেই কলস ভাই।
কি বলেন ভাই?
এখন এটার মধ্যে কি আছে না আছে সেটা আমরা এখনো কিন্তু জানতে পারি নাই।
এটা এটা কি এটা কি সোলেমান ভাই, এটা কি বারে বাইর হলো?
এটার ভিতরে তাবিজ আছে, এটার ভিতরে
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন,
তাবিজ তাবিজ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সফল হয়েছি ভাই, আমরা সফল।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা সফল ভাই, ভাই আমরা সফল।
শোনো তানভীর, এখন এখানে আমি দেরি করতে পারতেছি না, আমার
হ্যাঁ হ্যাঁ,
কে ভাই কোথায়?
কাজ আছে বাইরে যায়, ধরো আমার বাসায় ঢুকতে হবে, বাসায় যায় পাটা সাতটা আছে বলে দিতে হবে, বলে দিয়ে আমার একলা একলা শ্মশানে যেতে হবে।
হ্যাঁ
আমার কি এখন দিচ্ছে এখন যেতে হবে ভাই, যেতে পারো রিস্ক না হয় এখন এই কাজটা তো আমার সমাধান করতে হবে।
কি বলেন ভাই, আপনি একলা একলা শ্মশানে যাবেন?
এখন শ্মশানে যেতে হবে, যা সাতটা পাঁঠার রক্ত দিই, তা আবার সীতার কাছে আমার এর আগে একটা পরীক্ষা করছি না, আজ ওই পরীক্ষা করলাম, সীতার পরে এই তাবিজ রাখতে হবে।
হ্যাঁ কি বলেন, চিতার উপর উঠবেন আপনি?
হ্যাঁ সীতা,
কি বলেন ভাই তানভীর ভাই, আমি কি আমি বা তানভীর ভাই কি আপনার সাথে যেতে
এটা তো
না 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 না, এটাই আমার যেতে হবে।
পারবো একাই? এখন কি এটাতে কি হাতটা দেওয়া যাবে নাকি?
না না, এটা তোমরা হাতটা দিও না, না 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 না, এটি খোলা যাবে না, এটি এটি খুললে
এটা খুলে খুলেন ভাই। কি বলেন ভাই?
নিষেধ করছে,
কোনো কাজ হবে না,
হ্যাঁ ভাই,
নিষেধ করছে।
এটা খোলা যাবে না।
তাহলে আপনি কি
এখন তো ভিউয়ার্স ভাইরা, আমার এর থেকে বড় রিস্ক আর একটা হয়ে গেল। বড় রিস্ক মানে আমার এখন আবার যেতে হবে শ্মশানে, শ্মশানে যায় এই তাবিজটা কাজ করতে হবে, করণীয় কিছু কাজ আছে, কাজগুলো করতে হবে। জিন যে বলেছে সব কিছু তো শুনলেনই।
হ্যাঁ
তো এখনকার মতো আমি এই পর্যন্ত আপনাদের দেখাইলাম, পরবর্তী দেখাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, যতটুকু পারি পরবর্তী দেখানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শাকিল ভাই একটু ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা
আসলে আমি যে কতখানি মানে আমার এই মনের মধ্যে মানে এখনো সোলেমান ভাই যে কথাটা বলল, তাকে নাকি চিতার উপরে যাইতে হবে, যাওয়ার পরে এই তাবিজটা কি করতে হবে তানভীর ভাই?
এই পাঠার রক্ত দিয়ে
পাঁঠা বলি দিয়ে ওই রক্ত দিয়ে তা ইয়া করতে হবে না?
বেশি কথা
শোধন করতে হবে।
তো দর্শক, আসলে আপনাদের দোয়া ভালোবাসায় আমাদের পরিশ্রমে এই তাবিজটা আমরা উদ্ধার করতে পারছি।
না বলে আমার কাজে।
এখন এটাকে সম্পূর্ণ প্রসেস করার পরে আমরা আপনাদের মাঝে কি বলবো আর কি, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এত খুশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আমি একটা কথা বলি, যারা তাবিজের, যারা অনেকেই আছে অনেক রোগে আক্রান্ত হয়ে আছে, যারাই তাবিজ নিতেছেন আমাদের লাইভ শেষে, না ভাই আমি বলি আমি বলি লাইভ শেষে যারাই নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা এই কাজ সম্পূর্ণ করে তাদের মাঝে আমরা বিলাই দেব তাবিজ।
ভাই এখনো তো তাবিজের কাজ যেহেতু সোলেমান ভাই শেষ করতে পারে নাই। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমরা তাবিজটা সে পর্যন্ত প্রসেসিং করি, আর আপনারা যারাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা ধন্য, আমরা এক কথা এখন ধন্য, আমরা এই জিনিসটাতে উদ্ধার করতে পারছি ইনশাল্লাহ এই পুকুর থেকে।
হ্যাঁ, আমরা অনেক খুশি।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।